যেই সন্তান আপনার জন্য বড় পাগল, সন্তানের পাগল হইয়া রে তুমি বাবা হালাল হারামের তমিজ না করিয়া তুমি বাবা সন্তানের জন্য তো পাগল হয়েছো। সন্তানকে শিক্ষিত করার জন্য, সন্তানকে সুখে রাখার জন্য তুমি বাবা রাত দিন চব্বিশটা ঘন্টা দেশে অথবা বিদেশের জমিনে কত মেহনত করলা, ঢাকা শহরে চাকরিও করলা, মানুষের বাড়িতে গিয়ে কাজ করলা, কামলা দিলা, বছর মারিও কাজ করলা, কথা কোন ঠিক কিনা? সন্তানকে সুখে রাখার জন্য আজকে আপনি বাবা মুখে দাঁত নাই, কথা বলতে পারেন না, মুখ থেকে দুর্গন্ধ ছড়ায়, আপনার কাছে আপনার কলিজার টুকরা সন্তানটাও আসে না, আপনার কাছে আপনার কলিজার টুকরা মেয়েটাও আসে না, যেই মেয়েটার জন্য আপনি বাবা বড় পাগল, যেই সন্তানটার জন্য আপনি বাবা বড় পাগল ছিলেন, যেই মেয়ের জামাইয়ের জন্য আপনি বাজার থেকে দামি দামি খাবার কিনে এনেছেন, কবুতর কিনে এনেছেন, মোরগ কিনে এনেছেন, গরুর গোশত কিনে এনেছেন, রয় মাছ কিনে এনেছেন, জামাইয়ের পছন্দের খাবারটা কিনে এনেছেন, আজকে দাঁত পড়ে গেছে, মুখ থেকে দুর্গন্ধ ছড়াই, আজকে সন্তান কথাও বলে না, পুত্রবধূও কথা বলে না, জামাইটা পর্যন্ত কথা বলতে চায় না, কথা কোন ঠিক কিনা? এলাকার মানুষ আপনার ছোট ভাইও কথা বলতে চাই না রে বাবা, আপনার বড় ভাইও কথা বলতে চাই না, ডাক দিয়ে কই এত বক বক কইরো না, এত পেশাল পাইরো না, কপ কথা বলো, মুরব্বী হয়ে গেছো, এত পেশাল কিসের, কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কই রে মুরব্বী, তোমার মুখের দাঁত পড়ে গেছে, তোমার দাড়িও পেকে গেছে, তোমার চুল পর্যন্ত পেকে গেছে, তোমার স্ত্রী কথা বলতে চাই না, তোমার সন্তানও কথা বলতে চাই না, আমি আল্লাহ তাআলা কিন্তু তোর থেকে আমার মুখটাকে ফিরাইয়া নেই নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমার দাঁত পড়ার কারণে, মুখে দুর্গন্ধ হওয়ার কারণে তোমার সন্তান তোমাকে অ্যাবাউট করে চলে গেছে, তোমার স্ত্রীও তোমাকে ইনসাল্ট করে, তোমার মেয়ে তোমাকে ইনসাল্ট করে, তোমার ছেলে তোমাকে ইনসাল্ট করে, তোমার কাছে কেউ আসে না, অ্যাবাউট করে করে দূরে চলে যায়। এ বান্দা, আমি আল্লাহ তাআলা দূরে চলে যাই নাই, আমি আল্লাহ তাআলা তোকে দুনিয়াতে পাঠানোর আগেও রব ছিলাম, দুনিয়াতে আসার আগে তোর মায়ের গর্ভের ভিতরে এসেছিলাম, আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা তখনও তোর মায়ের গর্ভের ভিতরে রব ছিলাম। কথা কোন ঠিক কিনা?
আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, এ বান্দা, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর পর রব বিষয়টা এমন না, আমি আল্লাহ তাআলা তোকে দুনিয়াতে পাঠানোর আগে আমি আল্লাহ তাআলা তোকে যেমন মহব্বত করেছি, ভালোবেসেছি, এ বান্দা তুই দুনিয়াতে আসো নাই, কোটি কোটি বছর চতুর্থ আসমানে আলমে আরওয়ার ভিতরে তোর অবস্থান করেছ। কথা কোন ঠিক কিনা? আপনার আমার রূহটাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার আসমানটা যে দেখি, এটা হইতেছে প্রথম আসমানের উপর আরেকটা আসমান, এইভাবে সাতটা আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চতুর্থ আসমানে মানুষের রূহ রাখার জন্য একটা ঘর, একটা ঘর, একটা রুম রেখে দিছে। ওটাকে বলা হয় আলমে আরওয়াহ। ওই আলমে আরওয়ার ভিতরে আপনার রূহটা অবস্থান করেছে, আমার রূহটাও অবস্থান করেছে। যত মানুষ দুনিয়ার থেকে বিগত হয়ে গেছে, চলে গেছে, এদের রূহটা ওই ঘরের ভিতরে অবস্থান করেছে। যারা দুনিয়াতে আসবে কিয়ামত পর্যন্ত এদের রূহটাও আলমে আরওয়াহ অপেক্ষা করতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আমি আল্লাহ আলমে আরওয়াহতেও তোমাকে ভুলি নাই। আমি আল্লাহ তাআলা তোমার মায়ের গর্ভের ভিতরে যখন তোমাকে দিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা তখনও তোমাকে ভুলি নাই। আমি আল্লাহ তাআলা যদি তোমাকে ভুলে থাকতাম, একটা মানুষ পানির নিচে দুই মিনিট তিন মিনিট থাকতে পারে না, নিঃশ্বাস শেষ হয়ে মানুষ নিঃশ্বাস খরায়া দুনিয়ার থেকে বিদায় হয়। কথা কোন ঠিক কিনা? নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। কি পানির নিচে কি নিঃশ্বাস নেওয়া যায়? সারা যায়, সারা যায়, কিন্তু নেওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? পানির নিচে দুই মিনিট তিন মিনিট আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না, সবাই লাশ। পরের দিন মাইক আওয়াজ হইবে, অমুক ব্যক্তি অমুক খালের ভিতরে পানির নিচে ডুবে মারা গেছে, অমুকে অমুক কূপের ভিতরে পড়ে মারা গেছে, পুকুরে গোসল করতে গিয়ে পানিতে ডুবে মারা গেছে। কারণ কি? পানির নিচে নিঃশ্বাস নেওয়া যায় না, পানির নিচে মারা যায়। কিন্তু ওরে যুবক ভাই, আমার বৃদ্ধ বাবা, পর্দারের মা বোনেরা, একটা বার কি চিন্তা করছো? তুমি এক মিনিট আর দুই মিনিট নয়, এক ঘন্টা।